প্রিয় বন্ধুরা, Prerona Academy চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা, সামনেই টেস্ট পরীক্ষা, সম্পূর্ণ সিলেবাসের উপর নব্বইয়ের পরীক্ষা দিতে হবে। এই নব্বইয়ের মধ্যে mcq এবং এসিকিউ মিলিয়ে ছত্রিশ নম্বর থাকে। এর মধ্যে সতেরোটি mcq এবং উনিশটি এসিকিউ থাকে। আজ আমি তোমাদের সামনে বাছাই করা সতেরোটি গুরুত্বপূর্ণ mcq এর একটি মক টেস্ট তুলে ধরছি। সতেরোটি mcq এর মধ্যে থেকে কটি mcq সঠিক উত্তর তোমরা দিতে পারলে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। চলো তাহলে শুরু করা যাক। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলে নতুন হলে আমাদের পাশে থেকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। প্রথম প্রশ্নটি হলো, রত্নের মূল্য জহুরির কাছেই, কার কথা বলা হয়েছে? মেজো কাকা, বড় মেসোমশাই, ছোট মামা নাকি ছোট মেসোমশাই? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, ছোট মেসোমশাই। হৈমবতী সুতোকে রাবণ, ইন্দ্রজিৎ, কর্ণ নাকি কার্তিক? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, কার্তিক। পরের প্রশ্নটি হলো, স্টাইলাস হলো পিতলের শলাকা, লোহার শলাকা, তামার শলাকা নাকি ব্রোঞ্জের শলাকা? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, ব্রোঞ্জের শলাকা। স্টেশনের কাছে নদীটি নদের চাঁদের চেনা ছিল দু বছরের, তিন বছরের, চার বছরের নাকি পাঁচ বছরের? সঠিক উত্তরটি হবে অপশন গ, চার বছরের। ছড়ানো রয়েছে কাছে দূরে, কাছে দূরে ছড়ানো রয়েছে কি? হিমানির বাঁধ, শিশুদের সব, ধ্বংসের চিহ্ন নাকি যুদ্ধের চিহ্ন? সঠিক উত্তরটি হবে অপশন খ, শিশুদের সব। আফ্রিকা কবিতায় কবি আদিম যুগকে বলেছেন দিশেহারা, মানহারা, উদ্ভ্রান্ত নাকি অমানবিক? সঠিক উত্তরটি হবে অপশন গ, উদ্ভ্রান্ত। বহুরূপী গল্পে হরিদা কি সাজ দেখিয়ে সবচেয়ে বেশি পয়সা পেয়েছিলেন? রূপসী বাইজি, পুলিশ, পাগল নাকি হনুমান? সঠিক উত্তরটি হবে অপশন ক, রূপসী বাইজি। প্রলয়োল্লাস কবিতায় ধূমকেতুকে কবি বলেছেন সর্বনাশী জ্বালামুখী, কালবৈশাখী, ধ্বংসের চিহ্ন নাকি যুদ্ধের চিহ্ন? সঠিক উত্তরটি হবে অপশন ক, সর্বনাশী জ্বালামুখী। রাজশেখর বসু ছোটবেলায় যে জ্যামিতি বইটি পড়েছিলেন তার লেখক ছিলেন রাধামোহন রায়, রাধানাথ শিকদার, ব্রহ্মমোহন মল্লিক নাকি কেশবচন্দ্র নাগ?
সঠিক উত্তরটি হবে অপশন গ, ব্রহ্মমোহন মল্লিক। দুজনে ধুন্ধুমার ঝগড়া লেগে গেল বাক্যটিতে দুজনে কি জাতীয় কারক? কর্তৃকারকে এ বিভক্তি, কর্মকারকে এ বিভক্তি, করণকারকে এ বিভক্তি নাকি অপাদান কারকে এ বিভক্তি? সঠিক উত্তরটি হবে অপশন ক, কর্তৃকারকে এ বিভক্তি। অনুসর্গের অপর নাম কি? উপসর্গ, পরাসর্গ, পরসর্গ নাকি পরের সর্গ? সঠিক উত্তরটি হবে অপশন গ, পরসর্গ। আমাদের বাঁয়ে গিরিখাত, এখানে গিরিখাত পদটি কোন সমাস? সম্বন্ধ তৎপুরুষ সমাস, করণ তৎপুরুষ সমাস, নয়ু তৎপুরুষ সমাস নাকি মধ্যপদলোপী কর্মধারয় সমাস? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। গিরিখাত ব্যাসবাক্য, গিরি মধ্যবর্তী খাত। নিমাইবাবু চুপ করিয়া রহিলেন কি ধরনের বাচ্যের উদাহরণ এটি? কর্তৃবাচ্যের, কর্মবাচ্যের, কর্মকর্তৃবাচ্যের নাকি ভাববাচ্যের? সঠিক উত্তরটি হবে অপশন ক, কর্তৃবাচ্যের। রাত্রে সূর্যের আলোয় পথঘাট স্পষ্ট হয়ে উঠল। বাক্য নির্মাণের শর্ত অনুসারে এই বাক্যে যা নেই: আকাঙ্ক্ষা, উদ্দেশ্য, বিধেয় নাকি যোগ্যতা? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, যোগ্যতা। পরের প্রশ্নটি হলো, আমি মহারাজ নই, আমি এই সৃষ্টির মধ্যে এক কণা ধূলি। এটি কোন শ্রেণীর বাক্য? সরল বাক্য, যৌগিক বাক্য, জটিল বাক্য নাকি মিশ্র বাক্য? সঠিক উত্তরটি হবে অপশন খ, যৌগিক বাক্য। দ্বিগু সমাসে অর্থ প্রাধান্য থাকে পূর্বপদের, উভয় পদের, পরপদের নাকি অন্য পদের? সঠিক উত্তরটি হবে অপশন গ, পরপদের। কূলের সমীপে উপকূল, এটি যে সমাসের উদাহরণ তা হল তৎপুরুষ, অব্যয়ীভাব, বহুব্রীহি নাকি মধ্যপদলোপী কর্মধারয়? সঠিক উত্তরটি হবে অপশন খ, অব্যয়ীভাব। বন্ধুরা, আশা করছি সতেরোটি mcq মধ্যে থেকে সতেরোটি mcq এরই সঠিক উত্তর তোমরা দিতে পেরেছো। কটি mcq এর সঠিক উত্তর তোমরা দিতে পারলে তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। পরের ভিডিওতে গুরুত্বপূর্ণ এসিকিউ নিয়ে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে তোমার বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করো আর আমাদের পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।